Recently IBPS RRB PO 2024 এর নোটিফিকেশন বের করা হয়েছে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী West Bengal state থেকে এবার 259খানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। অন্যদিকে যদি ত্রিপুরা স্টেটের কথা বলি, তাহলে ত্রিপুরা স্টেট থেকে মাত্র 25টা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। এবং এইটা দেখার পর কিছু স্টুডেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসছে যে স্যার, ত্রিপুরাতে যেহেতু আরআরবি পিওতে কম ভ্যাকেন্সি আছে, তো ত্রিপুরার কিছু স্টুডেন্টসরা কি West Bengal state থেকেও অ্যাপ্লাই করতে পারে? এবং তারা যদি সত্যিই অ্যাপ্লাই করে, তাহলে সেই জিনিসটা কম্পিটিশনের ওপর কীরকম এফেক্ট ফেলবে অথবা কাট অফের ওপর কীরকম এফেক্ট ফেলবে? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, যেহেতু আরআরবি পিওর পরীক্ষায় লোকাল ল্যাঙ্গুয়েজের একটা প্রায়োরিটি থাকে, তো ন্যাচারালি ত্রিপুরাতে যেহেতু Bengali as a local language accepted হয় এবং সেই Bengali as a local language যেহেতু বেঙ্গলেও অ্যাকসেপ্টেড হয়, তো ন্যাচারালি তোমরা এক্সপেক্ট করতেই পারো যে ত্রিপুরার কিছু ক্যান্ডিডেট ডেফিনেটলি এবং definitely West Bengal state থেকে অ্যাপ্লাই করতে পারে আরআরবি পিওর এক্সামে। তো এমনটা না যে তারা অ্যাপ্লাই করবে না, তারা ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারে। ঠিক যেমন এবারকার আরআরবি ক্লার্কে আসাম স্টেটে অনেক বেশি ভ্যাকেন্সি আছে, ওয়েস্ট বেঙ্গল স্টেটে একটু কম ভ্যাকেন্সি আছে, ওই জন্য ওয়েস্ট বেঙ্গলের অনেক স্টুডেন্টরা এবার আসাম থেকে অ্যাপ্লাই করবে। তো ঠিক তেমনই আরআরবি পিওর পরীক্ষায় যেহেতু ত্রিপুরাতে কম ভ্যাকেন্সি আছে, ওই জন্য ত্রিপুরার কিছু স্টুডেন্টসরা ডেফিনেটলি এবং ডেফিনেটলি আরআরবি পিওর পরীক্ষায় বেঙ্গল স্টেট থেকে অ্যাপ্লাই করতে পারে। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, এখানে কিছু স্টুডেন্টসই অ্যাপ্লাই করবে, সবাই অ্যাপ্লাই করবে না। তো ন্যাচারালি এটা কম্পিটিশনের ওপর খুব একটা এফেক্ট ফেলবে না। তোমরা তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে চালাতে থাকো, এই সমস্ত জিনিসগুলো নিয়ে খুব একটা বেশি চিন্তা করো না। কাট অফের ওপর খুব একটা এফেক্ট পড়বে না, যেহেতু আগের বারের কম্প্যারিজনে এবার ওয়েস্ট বেঙ্গলে হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি আছে আরআরবি পিওতে। তো ন্যাচারালি তোমরা এক্সপেক্ট করতেই পারবে যে আরআরবি পিও প্রিলিমসের কাট অফ এবার West Bengal state থেকে কিছুটা কমই যাবে। যদিও এটা কারো পক্ষেই বলা পসিবল না যে West Bengal state থেকে আরআরবি পিওর কাট অফ কত যেতে চলেছে, কারণ এখনও অবধি পেপার হয়নি, পেপারের লেভেলও আমরা জানি না যে ইজি কোশ্চেন আসছে নাকি ডিফিকাল্ট কোশ্চেন আসছে, কতগুলো শিফটসে হবে না হবে সেই ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই। কিন্তু তাও একটা অ্যাপারেন্টলি আমরা বলতে পারি যে এবার কাট অফ কিছুটা কম যাবে, যেহেতু হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি এবার বেঙ্গল স্টেট থেকে রিপোর্ট করা হয়েছে। তো ন্যাচারালি খুব ভালো করে তোমরা প্রিপারেশন নাও, এই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে খুব একটা চিন্তা করো না। এই সমস্ত জিনিসগুলো সবসময় চলতে থাকে। কিছু ত্রিপুরার ক্যান্ডিডেটরা ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য অ্যাপ্লাই করবে, ঠিক সেরকমই কিছু আসামের ক্যান্ডিডেটরাও ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য অ্যাপ্লাই করবে। আবার অন্যদিকে আরআরবি ক্লার্কের কথা যদি বলি, তো কিছু ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা আসাম স্টেটের জন্য অ্যাপ্লাই করবে। তো এই জিনিসটা সবসময় চলতে থাকে, এটা আজকে থেকে না, বহুকাল আগের থেকে চলছে। কিন্তু তোমরা তোমাদের পড়াশোনা কনসিস্টেন্টলি চালাতে থাকো, এই সমস্ত জিনিসের ব্যাপারে খুব একটা মাথা ঘামিও না। এই সমস্ত জিনিসগুলো আপ ডাউন হতেই থাকবে। ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং যদি কোথাও কোনো গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না।
আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে আমরা আমাদের টাইম কমাতে পারি এবং অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সামে, যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 important role play করবে। যে স্টুডেন্ট টাইম বাঁচাতে পারবে না, সে কোনোদিনও বেশি অ্যাটেম্প করতে পারবে না, তার স্কোরও বাড়াতে পারবে না এবং কাট অফও ক্লিয়ার করতে পারবে না। তো ন্যাচারালি টাইমটা একটা ভীষণ ভীষণ important role play করে, যেটার জন্য আমাদেরকে টেকনিক অফ সলভিং শিখতে হবে। এবং টেকনিক অফ সলভিং সব থেকে বেশি শিখতে হয় ম্যাথস এবং রিজনিংয়ে। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংকে খুব ভালো করে পড়ো, ম্যাথস এবং রিজনিংকে নেগলেক্ট করো না এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার মেথড অফ সলভিং, তার টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.